এর জন্য বানাইছি, এতবার কেন বলতে হয়?
না না ভাই, তো তোরা বাঁচাতে পারবি না পয়সা করি। আমি একটু আমি
বাঁচতে পারবো না। তুমি যদি খেতে না এখন যাও, কিন্তু আমরা রাগাবো না।
সি
রোজ রোজ একটা না একটা ঝামেলা, কেন এত ঝামেলা করবা তুমি? একটা সংসারে কত ঝামেলা হয়,
ভিডিও বানাচ্ছি, অত জ্ঞান দিস না।
রোজ তো এক ডায়লগ পাইছো। আমি আর জ্ঞান জ্ঞান শুনতে যাচ্ছি না, আমার ভালো লাগে না আর এইসব।
ভালো লাগে না চলে যা, যা বাইরে বাড়ি যাই থাইয়াই এক সপ্তাহ দিস কেন। টাকার টাকার কি যে টাকা টাকা যে কত মূল্য সেদিন তুই বুঝতে পারবি।
তোমার থেকে শান্তি আছে, রান্না বান্না করে তো খেতে হবে না, আরামসে বসে থাকবো।
যা,
টাকার পর্ব আমার বাবা বাড়ি থাকলে কি আমার মা বাবা বুঝতে পারবে না? টাকা পয়সা না থাকলেও আমারে কি আরে না ভয় পাচ্ছে তো তুমি চিল্লাচ্ছ কেন?
অত চালাস না, না ভয় পাচ্ছে কিন্তু, অত কথা কইস না।
আমি কিন্তু উঠে যাবো এখানে না খেয়ে বলে দিলাম।
একটা কথা বলতো পূজার, টাকা কি গাছে ধরে? হ্যাঁ, টাকা কি গাছে ধরে?
কেন কি হয়েছে? কি হয়েছে?
এ আমার কি বারোটা বাজালে কি রে? হ্যাঁ,
কি বারোটা বাজেছি? রোজ রোজ এত নকশা কোথাতে আসে?
ফ্রিজের মধ্যে মাংস পচতেছে, তুই ভালোভাবে জানিস। হ্যাঁ হ্যাঁ, তাহলে মাংসটা কেন বানাসনি?
পচতেছে তো। তো
আমি তোমার কি বলে গেছি সাত সকালে?
কেন তোমার এত কিছু রান্না করছি, তোমার তাতে হচ্ছে না, তোমার এখনো মাংসের কথা আসছে? হ্যাঁ,
ওই জন্যই তো করছি। এ কয়টা কয় কত টাকা বাস দিছিস? হ্যাঁ, আমি তো ভিডিও না বানায় পারলাম না।
কি কয় টাকা পাস দিচ্ছি? এগুলো ঘরের মধ্যে নষ্ট হচ্ছে, রান্না করবো না?
হ্যাঁ, এ কি যে বানাইছিস টাকা তাই? হ্যাঁ, আর এইটা কি বানাইছিস?
তেল পটল বানাইছি, ওটা হচ্ছে ডাটা দিয়ে মাছ দিয়ে তরকারি।
আর আমি তোর কি কিরে বানাতে কইছে শস্য বাটা দিয়ে?
আমি আর মেয়ে খাবো, তোমার খেতে ইচ্ছা না হলে খেও না।
হ্যাঁ, এত কিছু আইটেম কি তোরা কি টাকা বাস দেওয়ার জন্য আইছিস নাকি?
এই এগুলো সব নষ্ট হচ্ছিল ঘরে, শাক পাতা জিনিস একদিনের থেকে দুদিন থাকে না।
হ্যাঁ,
এগুলো রান্না না করে তোমার আগে মাংস বের করে রান্না করবো আমি, ওটা তো থাকবে একদিন হলেও।
তা মাংস ফ্রিজে থাকলেও তো নষ্ট হয়ে যায়।
রাত্রে বানাবো।
আচ্ছা, তোরা খালি তক্ক করতে জানিস, এই মেয়ে ছেলের সাথে তক্ক করে কোনোদিনও পারা যায় না।
কিসের তর্ক? কিসের তর্ক বলতে যাচ্ছ তুমি? আমি এগুলো রান্না করে ফেলেছি, তুমি খেয়ে নাও, আমি রাত্রে তোমার মাংস বানিয়ে দেবো।
এত টাকা বাস দিলে হয় না, গরু কাটা খাটনি করে আমি টাকা ইনকাম করে নিয়ে আসি।
তাই এগুলো এনেছিলে কি করতে তুমি? এইগুলো কিসের জন্য ঘরে এনেছিলে?
টেনেছিলাম তো একদিন এতগুলো খিটা রানতে।
তাই শাক পাতা কোনটার মধ্যে সব কটাই তো শাক রয়েছে।
হ্যাঁ, তুই যে কোনো একটা বানা। হ্যাঁ, এই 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 কি এই এই কি সহ্য হয়? হ্যাঁ, থানকুনি শাক দিয়ে চিংড়ি মাছ, তারপরে এইদিকে আবার এই যে লাল শাকে না কি দিয়ে একটা বানাইছে, এদিকে আবার সর্ষে বাটা দিয়ে এই বানাইছে, ওই বানাইছে, এই বানাইছে।
এটা থানকুনি শাক, ওটা হচ্ছে, হ্যাঁ
ভাই টাকার আর কত বাস দিবি রে তোরা?
এগুলো টাকা বাস দেওয়া বলে না।
হুম,
মেয়ে খেতে চেয়েছে পটল, তার জন্য মেয়ের জন্য বানাইছি। আর এটা নয় মেয়ের জন্য বানাইছি, আর ওইগুলো তো সব শাকের তরকারি, তো শাক না বানালে নষ্ট হয়ে যায়, তুমি জানো না?
জানি না।
সি
কেটে কুটে ফ্রিজে রাখবো, তারপরের দিন পেকে যায়।
কালকে আমি মাংস টাংস নিয়ে আসছি যে ভালোভাবে রান্না বান্না করে সকাল দুপুরে খাবো, আর তোর আমি যাওয়ার আগে দোকানেও বলে গেলাম।
আমি রাত্রিবেলা বানাই দেবো। তুমি মাংস তো ঝোল পছন্দ করো না, কষা কষা পছন্দ করো, আমি রাত্রে কষা কষা করে তোমার মাংস বানাই দেবো। এখন চুপচাপ খাও, তুমি খাবা, তোমার যখন এতই মাংস দরকার।
হুম, আবার রাত্রে খেয়ে খাবে গরমেতে? ফালতু লোক একটা। মানে টাকারে একটুখানি বাঁচানোর চেষ্টা কর, বুঝতে পারছিস?
বাঁচানোর চেষ্টা করি বলে কষ্ট করে রান্না করেছি।
না না করিস না, অনেক টাইম লাগে।
আমার কিন্তু রান্না করতে অনেক টাইম লেগেছে। এখন কটা বাজে?
তোর খিটা করতে কয়েছে রান্না?
দুটো বাজে। সেই এগারোটার থেকে সবকিছু ধুয়ে কেটে এক জিনিস, এই চিংড়ি মাছ, এই বাটা মাছ, এগুলো কাটতে টাইম লাগে, তুমি জানো?
খিটা করতে কয়েছে? ফালতু লোক একটা। আমি কইলাম নাকি? আমি কইলাম নাকি?
শাক শাক কাটতে টাইম লাগে, তুমি জানো?
আমি অত জ্ঞান দিছিস কেন? আমি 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 কি কইলাম যে কাট?
তুমি আমার এত জ্ঞান দিচ্ছ কেন? তুমি আমার এসব কেন কেন কথা বলতেছো?
কেন একদিনই এত খিটা রান্ধে? হ্যাঁ, এ খাবে খিটা?
আমি রান্ধি, কষ্ট করে রান্নাও আমি করবো, মুখটাও আমি শুনবো। তুমি করেছো না আমি করেছি? হ্যাঁ, কে করেছে?
সি যেই করুক,
যেই করুক মানে? তোমার আরেকজন করে গেছে, যেই করুক মানে?
আমার কথা হচ্ছে ভাই অল্প খাও, একদিনই সব খাইয়ে ফেলা।
তোমার আমি কিন্তু তোমার একটাও খেতে দেবো না, আমি আর আরিনা খাবো বেশিরভাগ।
প্রায় দেড় দুশো টাকার বাজার একবারে করে একবারে রান্না করে দিছিস, তাহলে কালকের দিনটা কি হবো কি?
আরে বাবা, নষ্ট হচ্ছিল, এই লাল শাকটা নষ্ট হয়ে যাচ্ছিল, এই শাকটা নষ্ট হয়ে যাচ্ছিল, এর জন্য বানাইছি। এতবার কেন বলতে হয়?
না না ভাই, তো তোরা বাঁচাতে পারবি না পয়সা করি। আমি একটু আমি
বাঁচতে পারবো না। তুমি যদি খেতে না এখন যাও, কিন্তু আমরা রাগাবো না।
সি
রোজ রোজ একটা না একটা ঝামেলা, কেন এত ঝামেলা করবা তুমি? একটা সংসারে কত ঝামেলা হয়,
ভিডিও বানাচ্ছি, অত জ্ঞান দিস না।
রোজ তো এক ডায়লগ পাইছো। আমি আর জ্ঞান ম্যান শুনতে যাচ্ছি না, আমার ভালো লাগে না আর এইসব।
ভালো লাগে না চলে যা, যা বাইরে বাড়ি যাই থাইয়াই এক সপ্তাহ দেশ কেন। টাকার টাকার কি যে টাকা টাকার যে কত মূল্য সেদিন তুই বুঝতে পারবি।
তোমার থেকে শান্তি আছে, রান্না বান্না করে তো খেতে হবে না, আরামসে বসে থাকবো।
যা যাই যা যে দেই থাইয়া গিয়ে সাত দিন
দেখো বাবা মার কাছে মেয়েরা কখনো হচ্ছে ইয়ে ফেলনা হয় না, ঠিক আছে?
খেয়াল না হয় না।
টাকার পর্ব আমার বাবা বাড়ি থাকলে কি আমার বাবা বুঝতে পারবে না টাকা পয়সা না থাকলে আমার?
অত চালাস না, আরে না ভয় পাচ্ছে কিন্তু, অত কথা কস না,
কি আরে না ভয় পাচ্ছ তো তুমি চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু উঠে যাবো এখানে না খেয়ে বলে দিলাম। রোজ রোজ তোমার একটা না একটা ঝামেলা, কোনোদিন খাওয়া নিয়ে কোনোদিন এ নিয়ে।
ফালতু লোক আসছে।
কি মা
না আরে না তুমি ভয় পেয়ে না বাবা, চুপ করে দাও।
ভয় পেও না, তুমি যাচ্ছ আমি এখন না খেয়ে উঠে যাই।
আরে না সামনে তুই ঝগড়া।
আমি এত কষ্ট করে রান্না করেছি, আমি মুখে এগুলো এখন দিতেও পারিনি, তুমি সঙ্গে সঙ্গে আসার সাথে ঝগড়া শুরু করে দিয়েছো।
আরে তো ঠিক আছে রান্না করছিস সব ঠিক আছে, তুই একদিনে এত রান্না কেন করবি? হ্যাঁ এ কি খাইয়ে পারবো এই গরমেতে? তুই মাংস রয়েছে ঘরে তাহলে
তুমি ফ্রিজ কি করতে নিচ্ছ? ফ্রিজের মধ্যে রেখে দিবানি, দুদিন ধরে খেয়ে তোমার টাকা বাঁচাবানি আমি।
আর নে ভাই তোকে সাথে তো
শোনো, এই এখন অল্প অল্প করে খাবো, আর কালকেও এই খাবো, পরশু দিনকেও এই খাবো, আর মাংস রান্না করে খাবো।
হুম
আর এইসব তুমি টাকা বাঁচাতে যাচ্ছ না, এইসব বসে বসে খাবা।
এই জন্য ঘরে টাকা তুলি মানে যা মন চাই আর তাই। হ্যাঁ আমি কিনে নিয়ে আসি ভাই সবজি একদিনই তো।
কষ্ট করে রান্নাও আমি করবো, আর মুখটাও আমি শুনবো।
নে চুপ কর, নে হয়েছে, নে যা, ভালো ভালো কাজ করিস।
সেই সকালবেলা দুটো রুটি খেয়ে এখন সারাদিন ধরে এসব করেছি।
আমি এই ভিডিও শেয়ার করব।
কর যা, রোজ রোজ নকশা আছে ভিডিও সব ফেলেন না সত্য।
আর যা যা এই এত কিছু দেখো বন্ধুরা, আমি বাজারঘাট করেছি যা হোক, সেই একদিনই সব রাঁধতে ফেলাইছে। হ্যাঁ একদিনই এত কিছুর আইটেম কিটা ভাই, গরিব মানুষ আমি। হ্যাঁ
গরিব মানুষ তুমি, তোমার নকশা আছে রোজ রোজ কোনো না কোনো কোনোদিন একটা একটা ঝামেলা তোমার প্রত্যেক দিন।
ইনকাম কম হয়ে গেছে, সব কিছু কম হয়ে গেছে, খাতি বসেও মানে ঝামেলা, কিছু কর নেই আমার ভাই। তোরা ভাই তোকে জন্য কামাচ্ছি, যা খুশি কর, যা খুশি কর, তোরা যা খুশি কর, যা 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 চল যা, তুই খাবি খাবি, না খাবি না খাবি, যা। অসহ্য হয়ে গেলাম ভাই, এত টাকা পয়সা নষ্ট করে কেন আমার একদিনই খাতি হবে? হ্যাঁ আমি দুই দিনই তিন দিনই খাবো।
ঠিক বলেছিস।
হুম শোনা কই, আরে না তুমি খাও বাবা তোমরা, হ্যাঁ টান দিয়ে ফেলে দিবান, সর বাদ দে তুই, আর কিছু না কইয়ে।
সব নিয়ে বাইরে টান দিয়ে ফেলে দিবানি এবার দেখিস খালি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।